মন খারাপ করতে হয় না, স্ট্রং হইতে হবে অনেক। ঠিক আছে।
ওনার কাজ করতে হয়। তো আমাকে কালকে এসে বলতেছে যে মা, সে আমাকে মা বলে ডাকে, তো বলতেছে মা আমি তো এখন আর সকালে আমাদের।
কালো কালো করিস না লো ও গো ইংরেজি, আমার বিধাতা করে।
ঘুম থেকে ওঠার পরে আমার সাওয়ারের নিয়ে আমি সব কাজ করতেছি, কারণ ইদানিং সে আমার কোল থেকে নামতেই চায় না। কতক্ষণ আমার কোলে, কতক্ষণ তার বাবার কোলে। এখন যেহেতু তার বাবা ঘুমে, তাই সে আমার কোলটাই দখল করে আছে, আর আমি যা যা কাজ করব সেগুলো সে দেখবে। তো দেখুক, এটা আমার খুবই ভালো লাগে, কারণ আমি চাই alisha ওই কাজগুলো শিখুক যে ঘুম থেকে ওঠার পরে কী কী কাজ করতে হয়, বাসা গোছানোটা বিশেষ করে এটা যাতে alisha শেখে। কারণ প্রত্যেকটা মেয়েরই এই জিনিসটা ভিতরে থাকা উচিত যে নিজে যেখানে থাকবে সেটা হোস্টেল হোক অথবা তোমাদের কি বলে মেয়েরা যে থাকে না তোমার লেখাপড়া করতে গেলে হোস্টেলেই তো বলে হোস্টেলে থাকে, অথবা হচ্ছে হল, হল হ্যাঁ হ্যাঁ ভার্সিটির যে হলে থাকে। আসলে আমার কখনো থাকতে হয় নাই তো, কারণ আমি আমার বাসায় আশেপাশে স্কুল কলেজ ভার্সিটিতেই পড়ছি সবসময়, তাই এক রাতও কখনো কোনো হোস্টেলে বা কোনো হলে থাকি নাই, তাই জানি না। যাই হোক, তো যদি থাকে তাও যেন পরিপাটি করে রাখে। কিছু কিছু মেয়েদের ভ্লগ দেখি এত সুন্দর করে সাজায় রাখে হল রুম, হোস্টেল রুম, খুব ভালো লাগে। তো এই জন্য আমি আমার মেয়েকেও এটা শেখাতে চাই যাতে সে ছোটোবেলা থেকে ওর কাজগুলোও করতে পারে এবং পরিপাটি জিনিসটা, গোছানো জিনিসটাও শেখে। কারণ ছেলেদের মধ্যে এই ব্যাপারটা না থাকলেও মেয়েদের মধ্যে এই ব্যাপারটা অবশ্যই থাকতে হয়, যাতে গোছানো থাকে। একটা সংসার সুন্দর করার জন্য একটা মেয়ের অবশ্যই অনেক বেশি অবদান থাকে স্বামীর থেকে, কারণ ছেলেরা কখনোই বাসার কাজ করবে না, আর এটা সৌন্দর্যও দেখা পায় না। হ্যাঁ, বউয়ের সাথে হেল্প করবে মাঝে মাঝে, এটা আলাদা ব্যাপার। এখন একটা ছেলে মানুষ যদি সারাদিন ঝাড়ু দেয়, থালা বাসন ধোয়, সেটা কি দেখতে ভালো লাগে? আমার কাছে তো মনে হয় না। বাট হ্যাঁ, ওয়াইফ অসুস্থ থাকলে কাজে হেল্প করে, অথবা সাথে এমনিতেই একসাথে দুজন মিলে কাজ করে, সেটা দেখতেও ভালো লাগে যে দুজন একসাথে কাজ করতেছে। তো সেই ব্যাপারটা আলাদা। বাট মেয়েদের মধ্যে আসলে এই সত্তাটা থাকা উচিত যে রাধে সে চুলো বাঁধে, শিক্ষিত হলে যে বাসার কাজ করতে পারবে না সেটা না, সব কিছুই করতে হবে। এই তো গতকালকে একটা ভিডিও দেখলাম আমি যে চারটা রান্নার ফুটেজ, একটার উপরে লেখা আছে বড়লোক বউ, একটার উপরে লেখা হচ্ছে বিদেশি বউ, একটা লেখা শিক্ষিত বউ, একটা লেখা গ্রামের বউ, কিন্তু চারজনই রান্না করতেছে। তো এটাই বাস্তবতা, মেয়েরা যত যাই হয়ে যাক না কেন সংসারের কাজ, রান্নাবান্না এগুলো মেয়েদের করতেই হবে, জানতেই হবে অ্যাটলিস্ট, করতে না হলেও। যাই হোক, তো এরপর দেখো আমি ড্রয়িং রুমে চলে আসি। আর শীত যতই হোক না কেন বাসার জানালা কিন্তু প্রতিদিনই খোলা হয়, আর এটা তোমরাও করবা, নয়তো বাসার মধ্যে অনেক বেশি জার্মস জমা হবে, যেটা শীতের মধ্যে হয়ে থাকে। আমরা মনে করি জানলা দরজা আটকানো থাকলে কোনো হচ্ছে ঠান্ডা ভিতরে আসে না, উল্টা আরও ঠান্ডা বেশি হয়। জানলা দরজা খুললে দেখবা ভিতরে ঠান্ডাটা বাইরে চলে যায়। আর বেবিরা থাকলে তো এই কাজটা সব থেকে বেশি করতে হবে। হ্যাঁ, যেটা করবা যে বেবিদেরকে ওই জানলার কাছে রাখবা না, বাতাসের কাছে, বাট একটু দূরে রাখবা। তো আমার শ্বশুর কিন্তু সামনে থেকে গেল। আলহামদুলিল্লাহ শ্বশুর শাশুড়ি, স্বামী, সন্তান সব কিছু নিয়ে আমার ভরা সংসার। সবাই দোয়া করবো আমাদের জন্য, আমরা যাতে এইভাবে সবসময় আনন্দে থাকতে পারি। তো দেখো ওকে কোলে নিয়ে নিয়ে ওর একটু বসাইতেছি, কিন্তু বুড়িটা বসবেও না, সে আমার কোলেই থাকবে। দেখো যতই বসাই সে আমার কোলে উঠে যায়।
সে আমার কোলে থাকবে, সে কাজ করবে। তার অনেক বেশি আগ্রহ রান্নাঘরের কাজ, সংসারের কাজ, এগুলোর প্রতি। আসলে মেয়ে মানুষ বলছে কেন, সে এখনই খুন্তি হাতা এগুলো নিয়ে হচ্ছে খেলতে চায়, রান্নাঘরে রান্না করতে চায়। আর মিকিটাও পিছনে পিছনে ঘুরতেছে, মানে সেও কাজ করবে। আর আলিশাকে আমি কোলে নিলে তো মিকির হিংসায় কোনো কথাই নেই, সে পিছনে পিছনে দৌড়াতে থাকে, সারাদিন ওকে পাওয়া যায় না। আলিশারে যখন কোলে নিব তখন মনে করো দৌড় দেয়, এই যে দেখো কি করতেছে, মানে আলিশাকে না নিয়ে ওকে কোলে নিতে বলতেছে, দেখো সরাই দিতে বলতেছে যে আলিশাকে নিও না আমাকে নাও। তো ও তো ছোট, তাই ওকেও একটু আদর করলাম, আলিশাকেও কোলে নিলাম, কারণ আলিশাও কোলে আসতে চাচ্ছে। আর মিকিকেও একটু আদর করে দিলাম আর বলতেছিলাম যে সরো মিকি, আমি একটু কাজ করি। তো এরপরে আবার বাকি বাদ বাকি রুমগুলোতে যাব আমি। আজকে খালাকে দিয়ে আলমারিটা গোছাবো। খালা, তোমাদের তো গতকালকে ভিডিওতে বলছিলাম খালা একটু লেট করে আসবে, সো যেহেতু সে বিকালে আসবে, বিকালে সে আসলে তাকে দিয়ে কাজগুলো করাবো। তো আলিশাকে নিয়ে কতক্ষণ ঘুরু ঘুরু করলাম। তারপরে এই যে এখানে পার্সেলগুলো প্যাকেট করা আছে, সে কবে প্যাকেট করে রাখছে এগুলো গ্রামে পাঠাবো, মানে হচ্ছে কমফোর্টার আছে, আর বিভিন্ন জিনিস আছে, এক এক জায়গায় এক একটা জিনিস যাবে। তো সেগুলাই সবাই জানোই আমার ড্রেস আপ আমি সব ডোনেট করে দিই, তো সেগুলাই জায়গা মতো চলে যাবে। আর আমার বাবার জন্য যে কমফোর্টারটা পাঠাইছি সেটাও আজকে মাত্র আসলো, নিয়ে যেতে আসলে স্ট্রিট ফার্স্টে একটু প্রবলেম হয়েছিল। আমি পিক আপ রিকোয়েস্ট দেওয়ার পরও ওরা কেন জানি না আসে নাই পিক আপ করতে। তারপরে আজকে ফাইনালি এসে চার দিন পরে নিয়ে গেল। তো এটা নিয়ে অবশ্যই আমি কমপ্লেন করতে চাইছি, বাট করার আগেই হচ্ছে এসে নিয়ে গেছে। তো যার পরে এখন দেখো alisha ওর বাবাকে উঠানোর ট্রাই করতেছে যে ওর বাবা কেন উঠতেছে না। এখানে কত কথা যে কত পটর পটর যে করতেছে মাশাল্লাহ। alisha ওর বাবার সাথে অনেক বেশি কানেক্টেড, আর এটা আসলে প্রত্যেকটা মেয়েরই হয়, বাবাদের সাথে বেশি কানেক্টেড থাকে। আমার এতে মন খারাপ হয় না, আমার ভালো লাগে ওদের বাবা মেয়ের ভালোবাসা যখন আমি দেখি, তখন আমার ছোটবেলার কথা মনে পড়ে যে আমি ছোটবেলায় আমার বাবার সাথে এভাবে কানেক্টেড ছিলাম। তো শুধুমাত্র ওদের এই লাইফটা দেখার জন্য আমার মনে হয় আমার এত ধৈর্য, এত কষ্ট সব কিছু সার্থক আলহামদুলিল্লাহ। আর আজকে একটা খারাপ খবর শুনতে পারি, যেটা হচ্ছে তোমরা তো সবাই জানোই আকসাকে চিনোই, আকসার নানু মারা গেছে, মানে নানা। সো সবাই দোয়া করবা তার জন্য, এটাই বলবো। তো এই জন্য তোমাদের ভাইয়া হচ্ছে একসাথে কথা বললো। এমনিতেই কয়েকদিন ধরে ওকে রিচ করতে পারতেছিল না, আকসার সাথে তো সবসময় তোমাদের ভাইয়া কথা বলে, বাট যেহেতু একজন মানুষ মারা গেছে তাই হয়তো ওদের ফোন টোন ঠিক ছিল না, যার জন্য হচ্ছে ফোনে পাচ্ছিল না। তো তোমাদের ভাইয়া খুব টেনশন করতেছিল যে আকসাকে কেন ফোনে পাচ্ছে না। নর্মালি প্রতিদিনই কথা হয় আকসার সাথে, তোমাদের ভাইয়ার কথা হয়, আমার কথা হয়, আলিশার কথা হয় বিশেষ করে। alisha কিন্তু চিনে যে ওর বোন, অবশ্যই চিনে, কেন চিনবে না, ওর বড় বোন। আমি অবশ্যই আলিশাকে এমনভাবে বড় করব ওর ভাই বোন সবাইকেও চিনবে যে সবাই ওর রক্ত, আর রক্ত কখনো কাটলে ভাগ করা যায় না। সো অবশ্যই ওর বোনের সাথেও কথা বলে। আকসাও নিজেই নিজে থেকে ওর বাবার সাথে কথা বলার সময় হচ্ছে বলে আলিশাকে দেখাও, বেশিরভাগ সময় আলিশাকেই দেখে, ওর ছোট বোনকে দেখে। তো আজকে এই জন্য আবার হচ্ছে কল দিবে তোমাদের ভাইয়া, যে যেহেতু আকসা মন খারাপ আর এই কয়দিন আমরা বুঝতে পারছি হয়তো বা এই জন্যই আকসাকে পাওয়া যায় নাই, যে সব কিছু হয়তো বা বাসার কারোরই কোনো কিছু ঠিক ছিল না, একজন মানুষ মারা গেছে, ঠিক থাকার কথাও না আসলে। তো দোয়া করি আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, এটাই। তো একটা সময় যাকে বাবা বলে ডাকছি তার জন্য দোয়া ছাড়া আর কিছু বলবো না, শুধু দোয়াই করব, আল্লাহ সবাইকে ভালো রাখুক, এটাই। আর এটা নিয়ে মন খারাপ না করতে আসলে বলছে আকসাকে, তোমাদের ভাই অনেক বুঝাইছে, ও তো নানা ভাই আর আকসা তো বড় হয়েছে, ও তো ফার্স্টে নাকি বিশ্বাসই করতেছিল না যে ওর নানা ভাই মারা গেছে। তারপরেও যেটা বাস্তব, আর ও তো একদম ছোট না, ও তো বুঝে। এটা নিয়ে তোমাদের ভাইয়া ওকে বুঝাইলো যাতে মন খারাপ না থাকে, স্ট্রং থাকতে হবে, সেগুলো সব কিছু আর কি বলছে। তো এখানে দেখো আমি আর alisha ওঠানোর চেষ্টা করলাম তোমাদের ভাইয়াকে, পারলাম না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog, welcome back to Tia YouTube channel. তো সকালে উঠেই দুইটা পার্সেল রিসিভ করলাম, দুইটাই দুই বাবুর জন্য, ঠিক আছে? একটা মিকির, একটা আলিশার। আলিশার হচ্ছে ডায়পার, এই যে বরাবরের মতো রংধনু ডায়পার নিয়ে আসছি। আর কালকে এক প্যাকেট কিনছিলাম হচ্ছে নিউ কেয়ারের, ওকে দুইটা মিলাই পরাই। আর এটা হচ্ছে মিকির। তো চলো এটা আনবক্সিং করি, দেখি এটার মধ্যে মিকির খাবারের ইয়ে আসছে। ওই কেচিটা ধরা আছে। আর সকালবেলা উঠে তো দেখলাম আজকে কাজ বাজ শুরু করছি। আমি অন্তত সপ্তাহে তিন থেকে চারটা দিন বাসায় সময় দেই, মানে সংসারের কাজ করার জন্য, যাতে সংসারটা গোছানো থাকে। অনেকে মনে করো যে আমার বাসায় হেল্পিং হ্যান্ড আছে তাই বাসা গোছানো থাকে। আমার হেল্পিং হ্যান্ড কি কখনো বাসা গোছায়? বাসা তো আমি গোছাই। হেল্পিং হ্যান্ড আমার আন্টি, যে সে রান্না বান্না করে, রান্নাঘরের দায়িত্ব তার, তাও রান্নাঘর আমি গোছাই, সে শুধু রান্না বান্না করে। এই যে দেখো মিকির হচ্ছে খাবার স্ট্যান্ড, আমি যেমন একদম অর্ডার দিছিলাম তেমনই একটা পানি দিব, একটা খাবার দিব। খুব সুন্দর এটা, দেখো মিকিও লাফাচ্ছে দেখে। দেখো মিকি, এটা তোমার, ওয়াও। এটা এখন মিকির একটা ভ্লগ বানাবো, বুঝছো? ওর জন্য নাকি কখনো কিছু কিনে আনি না, সব নাকি শুধু আলিশারে দেই, যার জন্য হচ্ছে এখন একটা ভ্লগ বানাবো ওর এটা নিয়ে। এই এক প্যাকেট আর হচ্ছে তো এই দুটো এখন গোছায় রাখবো। সাথে আলিশার এক প্যাকেট কালকে নিয়ে আসছি নিউ কেয়ারের, কারণ এটা আজকে একটু লেট হচ্ছিল, আমি অবশ্য লেটই অর্ডার দিছি, মনে ছিল না আমার, তো এই জন্য কালকে ইনস্ট্যান্ট আমরা নিউ কেয়ারটা নিয়ে আসছি। তো দুইটা মিলাই ওকে সবসময় আমি পড়াই, এটা সব ভিডিওতে তোমাদের বলি এবং তোমরা দেখো। এই ব্যাপারটা রিজনেবলের মধ্যে খুবই ভালো। দেখো এটার দাম আর নিউ কেয়ারের দাম তুলনা করলে হচ্ছে নিউ কেয়ারটা অনেক বেশি এটার তুলনায়, তবে এটাও খুবই ভালো, দাম তুলনায় অনেক যথেষ্ট ভালো। এখন তোমরা তো আর কি বলে চিনির দামে রসগোল্লা পাবা না, তাই না? সো নিউ কেয়ারটা এক প্যাকেট পঞ্চাশ পিসের হচ্ছে। আরো পার্সেল আসছে, আমার আরো একটা পার্সেল আছে, মানে আসছে। যাই হোক এই লাইটটা একটু জ্বালায় দেই। আমার আরো একটা পার্সেল আসছে, সো ওইটা আনার জন্য রাজকে পাঠিয়েছি, আসার পরে দেখবো যে ওইটা কি পার্সেল আসলো। আর এগুলো ফাটাইতে আমার এত বেশি ভালো লাগে। আর খুব ঠান্ডা লাগতেছিল ঘুম থেকে ওঠার পর, বাট এখন অনেক শরীর গরম হয়ে গেছে জ্যাকেটটা পরে। তোমাদের ভাই জ্যাকেটটা খুবই মোটা, এই সেম জ্যাকেটটা আমি আমার বাবাকেও কিনে দিছি, বাবা গ্রামে হচ্ছে পরে। আচ্ছা আমার কাছে মাইক্রোফোন নাই, সো একটু জোরে জোরে কথা বলতে হবে। আমার মাইক্রোফোন নিয়ে ভ্লগ বানাইতে এমন অভ্যাস হয়ে গেছে যে আমি মাইক্রোফোন ছাড়া কথা বললে আমার মনে হয় মাইক্রোফোন আছে। আমি একটু মাইক্রোফোনটা লাগাই তারপর আসতেছি। সো মাইক্রোফোন নিয়ে চলে আসলাম, এবার সাউন্ডটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো নেক্সট পার্সেল হচ্ছে এটা, এটা তোমাদের ভাইয়ার মেডিসিন, যেটা তোমাদের ভাইয়া সবসময় খায় ওয়েট গেইনের জন্য। এটা শেষ হয়ে গেছিলো, তো এটাই হচ্ছে আনাই নিছি আমি। এটা মেবি ওর থার্ডটা না ওর সেকেন্ডটা হবে, বাট ফলাফল ভালোই, প্রথমটা খাওয়ার পরে ভালোই ফলাফল আমরা পাইছি। এটা তো তোমাদের ভাইয়াকে দেখেই তোমরাই কমেন্ট করো যে ahad ভাই অনেক গুলুমুলু হয়ে গেছে, তো এইভাবেই গুলুমুলু হয়ে গেছে। মেডিসিনটা খুব ভালো। কেচি থাকতো আমার দাঁতে ব্যবহার করতে হয়, দেখছো? তাহলে এই কেচি দিয়ে কী লাভ? এটা রাখো ড্রেসিং টেবিল উপরে রাখো, আজকে আমি সবকিছু গোছাবো। আর ওইটা মিকির মুখ থেকে নাও। আর alisha হচ্ছে, alisha না সরি, আমাদের বাসার আন্টি যে হচ্ছে কাজ করে এসে চলে যায়, খালা আর কি মেইনলি, তো তাকে হচ্ছে একটা নতুন কাজ পাইছে আমাদের এখানে ডিওএইচএসই মেবি, কোথায় যেন বললো, এখানে সকাল থেকে একদম বিকেল চারটা পর্যন্ত ওনার কাজ করতে হয়। তো আমাকে কালকে এসে বলতেছে যে মা, সে আমাকে মা বলে ডাকে, তো বলতেছে মা আমি তো এখন আর সকালে, আমাদের এখানে তো আগে এগারোটায় আসতো, বলে আমি তো মা আমি এখন আর সকালে আসতে পারবো না এগারোটায়, আমি বিকাল চারটায় আসি। আমি বলি কেন কি হয়েছে? পরে বলে আমি একটা নতুন কাজ পাইছি, তো ওইখান থেকে আমার ছুটি চারটায়, তো চারটার পরে আমি এখানে আসবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নেই, কারণ তার কাজ খুব দরকার ছিল, তিন চারটা কাজ হলে তার আরও ভালো হয়। আমার বাসায় তো সে অলরেডি তিন চার কাজ করে, চার কাজ করে, তো আরও যদি অন্য অন্য বাসায় কাজ পেতো তার জন্য ভালো হতো। তো সে নতুন একটা কাজ পাইছে, আমি কিন্তু আরও খুশি হয়েছি। সেই জন্য সে বিকালে আসবে আজকে পাঁচটার দিকে বা সাড়ে চারটার দিকে। তো আমি এখন সব কিছু গোছায় রাখবো, সে আসলে তাকে নিয়ে হচ্ছে আমি আলমারিটা গোছাবো, আলমারিটা গোছাবো প্লাস হচ্ছে এখন ড্রেসিং টেবিল টেবিল কি কি করবো সব কিছু তোমরা দেখতে পারবা। alisha স্যারকে টাটা দাও, সে ফিউচারে তোমারও স্যার হবে। টাটা দিতে বলছি তোমাকে, স্যারের সাথে যাইতে বলি নাই।
কি নো এই পুটুস। তো আজকে স্যার আসছিল, স্যারের ডেঙ্গু হয়েছিল তোমাদের বলছিলাম, স্যার প্র্যাকটিস করাই গেল, গান দিয়ে গেল একটা,
দুইটা
দুইটা। আম্মু
কালো কালো করিস নালো ও গোয়ালের ঝি, আমার বিধাতা করেছে কালো, আমি করব কি? এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়।
জি আম ও কি বলে বলতে হারমোনিয়াম খাবে, এই জন্য আম বলতেছে। হারমোনিয়াম কি খাওয়ার জিনিস?
আ জুতো পরে গেছে।
তোমার জন্য হাত মোজা আনতেছে, তুমি হাত মোজা পরবে? তোমার কি মনে হয় তোমার মেয়ে হাত মোজা পরবে?
ইনশাআল্লাহ পড়বে,
জীবনেও পরবে না, খুইলা ফেলবে টান দেয়া।
পড়বে, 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 আমি বলছি পড়বে।
পরবে? alisha তুমি কি হাত মোজা পরবে মা?
বলো জি আম্মু, বলো জি,
হ্যাঁ পরবে।
বলো জি। নামার সময় না কইছে, নামার সময় কইছে না।
এটা তো তোমারই। হুম না পরবে না, এটা তো তোমারই হারমোনিয়াম। কেমনে ও পড়বে বলো তো? ওর বড় ভাই পরে নাই, ওর বড় বোন পরে নাই, ও কেমনে মোজা পরবে? তোমার এটা ধারণা? আকসারের জীবনে হাত মোজা পরাইতে পারছি? ও কেমনে পড়বে এটা ভাবলা?
কিভাবে পড়বা তুমি হাত মোজা?
একসাথে শীতের সময় পরে দিছিলাম মোজা, হ্যাঁ ওইটা কিনাই রাখছি খালি, কোনোদিন পরে নাই। এই কুটুস, আর ওর ভাইরাও কোনোদিন পরাইতে পারি নাই। কি তা বুড়িটা কই আমার কুটু বুড়িটা কই?
আমার জান বাচ্চা কোনটা? আমার জান বাচ্চা কোনটা? এই আমার জান বাচ্চা কোনটা? ও, ওইটা আমার জান বাচ্চা।
এই এই বচ্চা নাক বুচি, এই বুচি বুচি নাক বুচিটা,
আমার জান বাচ্চা কোনটা?
এই যে এই যে ছোট ব্যথা পাবে।
আমার ময়না কোনটা? আমার ময়না, আমার ময়না কোনটা? আমার ময়না কোনটা? জি আব্বু।
এটা কি বললো alisha? কি? হ্যাঁ
ময়না পাখি কোনটা? আমার ছোট্ট ময়না কোনটা?
ওই যে দেখে দেখো না,
আমার ময়না পাখি কোনটা?
খুঁজতেছে ময়না পাখি।
ময়না পাখি বললে ওর আম্মুরে দেখায়, আর ছোট ময়না পাখি বললে ওরে দেখায়।
হ্যাঁ ওরা দেখায়
আমার ছোট্ট ময়না পাখি কোনটা?
এখানে এখানে। কুটুস দেখো তোমাদের কুট্টু alisha এখন মোজা পড়বে, দেখো ওর ভাইয়া ওর জন্য মোজা নিয়ে আসছে, দেখছো? এই
বাবা পরে দাঁড়া, বাবা পরে দিচ্ছি।
ওয়াও
ওয়াও, দাদা বাবা পরে দিই, আগে এটা না খোলা শুরু করছে। দাদা দাঁড়াও,
খুলো না তো, বাবা অনেক বড় কথা বলছে, তুমি নাকি মোজা পরবা, আমি গুড গার্ল।
এই যে পড়ছি, এই যে পড়েছি।
হ্যাঁ
ওয়াও, আম্মুকে দেখাও। ওয়াও, আরেকটা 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 আরেকটা, এটা এই হাতে।
হ্যাঁ
শোনো মা, নানা ভাইয়ের জন্য সবসময় দোয়া করবা, তোমার দোয়া সবচেয়ে বেশি কাজে লাগবে।
সব কিছুরই একটা প্রাইভেসি থাকে, তো বাবা মেয়ের কি কথা হয়েছে এটা ওদের মধ্যেই থাক। এগুলোর মধ্যে আমি চাই না যে মানুষ তোমরা আর কি জানতে পারো। একান্তই তার বাবার সাথে সে অনেক আবেগী কথা বলছে, সে তার বাবার নাম লেখা শিখছে, সেগুলোই বলতেছে, স্কুলে যে কি কি শিখছে সব কিছু বললো আজকে।
লাইভ শেষ করলাম, খাচ্ছি, তুমি খাবে না?
আমি তোমার টিভিটা চালু করতে পারি কিন্তু
আচ্ছা আজকে টিভিটা চলতেছে না, আমি নাটকটা দেখতে পারতেছি না। খাওয়া দাওয়া করি, আজকে লাইভ করলাম, আলিশাকে নিয়ে অনেক কিছু বললাম, তোমরা টিয়া পেজে চ্যানেল লাইভটা দেখে আসতে পারো। আর টিভি দেখবো এখন আর খাবো যদি চলে।
যদি চলে।
এই যে দেখো আমাদের সংসার, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, কারো নজর না লাগুক, সবাই আমাদের জন্য দোয়া করবা।
কালকে যত ঠান্ডাই পড়ুক না কেন কালকে আমার হেয়ার ওয়াশ করতে হবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ দেখো হেয়ার কত অয়েলি অয়েলি হয়ে গেছে। এখন হচ্ছে আমি ফেসটা ক্লিন করে নাইট ক্রিম দিয়ে তারপর ঘুমায় যাবো। আর দেখো ওই যে কুটুর কলোনি থেকে গাছটা বের করে তোমাদের ভাই এখানে দিয়ে দিছে, কারণ কুটুর কলোনিতে তো আমরা কোনো পাখি রাখি নাই, ওদেরকে খাঁচায় রাখছি। ঠান্ডা কমলে আবার কুটুর কলোনিতে দিয়ে দিব। তো কালকে কুটুর কলোনিটা একদম সুন্দরভাবে আমি ক্লিন করাবো, খালাকে দিয়ে ক্লিন করে রাখবো। আর আবার হচ্ছে সুন্দরভাবে পর্দা টর্দা সরায় রাখবো যাতে দিনের বেলা আলো বাতাস আসে, কারণ আবার শীত গেলে ওখানে আমার পাখিরা থাকবে সবাই ইনশাল্লাহ। এখন হচ্ছে আলিশাকে ঘুম পাড়াবো। ঘুম পাড়ানোর পরে অলরেডি তোমাদের ভাইয়া প্রসেসিং চালু মানে করে দিছে ওকে ঘুম পাড়ানোর জন্য। তো আমি এখন বেড টেড সব ঠিক করবো, কারণ যাতে এখানে এসে আলিশাকে শোয়া দিতে পারে। আজকের মতো ভ্লগটা এখানে শেষ করতেছি। তোমাদের কাছে কেমন লাগছে ছোট একটা ভ্লগ অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আর অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। অনেকেই হচ্ছে আগে আগেই লাইক করে দাও, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। আর তোমাদের ওইখানে মানে ওয়েদার কেমন, কতটুকু ঠান্ডা? হ্যাঁ অবশ্যই ওয়েদার ঠান্ডা, বাট কতটুকু ঠান্ডা কমেন্ট করে জানাও। রোদ উঠছে কিনা আজকে? আজকে কিন্তু আমাদের এখানে একদমই রোদ উঠে নাই, তোমাদের এখানে রোদ উঠছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা।